বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কিন্তু এর পেছনে কি আসলেই ভারত দায়ী? অনেকেই বলছেন ভারতের ত্রিপুরার ডম্বুর বাঁধ থেকে পানি ছেড়ে দেওয়ার ফলে বন্যা হয়েছে, কিন্তু আসল ঘটনা কি? ভারতের মতে এটি পুরোপুরি মিথ্যা। বাস্তবে এই বন্যার মূল কারণ হল প্রচণ্ড বৃষ্টিপাত এবং নদীর উপনদী সমূহ থেকে পানি বেড়ে যাওয়া। গুজব ছড়িয়ে পড়লে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। এই ধরনের গুজব কেবলমাত্র ভুল ধারণা তৈরি করে, যা পরিস্থিতিকে আরও খারাপ করে তোলে। ভারত এবং বাংলাদেশ উভয় দেশই এই পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করছে। এখন সময় এসেছে গুজব এড়িয়ে সত্যিটা জানার এবং সচেতন হওয়ার। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।